নমস্কার বন্ধুরা, আমি আজকে Nilima cooking show থেকে বানাতে চলেছি। দেখুন, এই যে আমরা তো সবসময় পুঁই শাকের চচ্চড়ি খাই বা পুঁই শাকের পাতা বেসন দিয়ে ভাজি। আমি আজকে শুধু শাকের মতন ভাজবো। আর এই যে আমি সব ডান্ডিগুলোকে কেটে বাদ দিয়েছি, কারণ এগুলো কচকচ করে, এগুলো গলে না ভালো পাতার ডান্ডি। আমি এগুলো শাকের মতন করে কেটে কুচিয়ে ভাজবো। খুব টেস্ট হয়, খুব সুন্দর লাগে। একদম রস টানিয়ে তেল বেরিয়ে আসবে, তখন নামিয়ে দেবো। শাকের মতন খুব টেস্ট হয়। এই যে আমি আস্তে আস্তে এইভাবে কুচিয়ে নেবো সব মিহি করে একদম। এই যে এভাবে আমি সব কুচিয়ে নেবো। পুরো শাকটাকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর কিছু দেবো না, তেলের উপরে কাঁচা লঙ্কা খালি। এবার দিয়ে দিচ্ছি শাকটা, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম অল্প করে, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিলাম ঢাকা। দেখো বন্ধুরা, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন রসটা নাবো, সেদ্ধও হয়ে গেছে, গলে গেছে একদম সুন্দর শাকটা। এবার ভাজা ভাজা করব আস্তে আস্তে করে। হয়ে গেছে আমার শাক ভাজা। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়েছে, পুরো তেল বেরিয়ে গেছে আর একদম কড়া করে ভেজে দিয়েছি। খুব ভালো লাগে, টেস্ট লাগে। আপনারা চাইলে বাড়িতে করে খেতে পারেন। আর ইউটিউবে আপনারা Nilima cooking show আপনারা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুকের বন্ধুরা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর Nilima cooking show বলে পেজ খোলা আছে, ওখানে ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।